ও ছুরি, সারাদিন ওই যন্ত্রটায় কি এত দেখিস তুই?
গেম খেলছি দাদি, পাবজি গেম।
পাবজি পাবলিকের জিনিস নাকি? আমারে দে দেখি।
না দাদি, এটা শুটিং গেম, মারামারি হয়।
তাইলে তো আমারে দিলেই হয়, আমি তো আগে গরুচোরের পিছনে বাঁশ নিয়ে দৌড় দিতাম।
আরে দাদি, তোমাকে এই গেমে বসালে তুমি তো সব হেরে যাবে।
হেরে যাব মানে? আমি যখন তোর বাবারে ছোট থাকতে লাঠি দিয়ে পিটাইতাম, তখন তুই জন্মাসো নাই। ওই লাঠি একবার চালাইলে তোর গেমের লোকজন সব এক দৌড়ে বাড়িতে পালাইতো।
আচ্ছা দাদি, তোমারে যদি আমি এই গেমে বসাই, তুমি কি নাম দিবা?
নাম দিব শেরশাহা দাদি। গেমের শুরুতেই চিৎকার দিব, আর তারপর লাঠি হাতে দৌড়। আর তুই তো শুধু গেমে পড়ে আছিস, রান্নাঘরে যাস না কেন? তোর মা আজকে রাগ করে রান্না করেনি? চল আমরা গিয়ে রান্না করি, না হলে রাতে না খেয়ে থাকতে হবে।
এখন কি রান্না করা লাগে? মোবাইলে ফুড ডেলিভারি আছে না, অর্ডার দিলেই চলে আসে।
হায় আল্লাহ, যুগটা বড়ই গরিব হইয়া গেছে।
দাদি, তোমারে আমি একটা টিকটক ভিডিও বানায় ভাইরাল কইরা দিমু।
ভাইরাল মানে? অসুখ হইছে নাকি তোর? ডাক্তার ডাকিস না কেন?
না দাদি, ভাইরাল মানে তোমাকে অনেক লোক দেখবে।
তাইলে ভালো কথা, আমারে সাজাইয়া দে, মাথায় ফুল দিবি, তোর দাদার লুঙ্গি পরে নাচমু, তুই দেখবি পুরো গ্রাম আমার ফ্যান হয়ে যাবে।